আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Abdur Rahman vlog Bangladesh এ এই প্রথম আমরা আপনার খালে আমরা সাঁতার কাটতে যাচ্ছি। আপনারা হয়তো বিগত ভিডিওতে এরকম কোনো সিন আপনারা দেখতে পাননি। তো বরিশালের পিরোজপুরে এসে আমি ফার্স্ট প্রথম কলা গাছ নিয়ে একটা সাঁতার কাটবো, সেটা আপনারা দেখবেন। যারা আমার মতো নতুন, যারা আমার মতো সাঁতার কাটতে জানেন না, তারা অবশ্যই এই কলা গাছ নিয়ে আমরা আপনারা একটু ট্রাই করতে পারেন। যে দেখুন আমাদের ভিডিওটি কীরকম হয়। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আর কথা বাড়াচ্ছি না, আমাদের সাঁতার কাটার ভিডিওটি দেখে আসুন। একটা বিসমিল্লাহ। এভাবে এভাবে আপনারা সাঁতার কাটবেন। কলা গাছের উপরে মূলত বুকটা আর দুটা হাত গাঁটটি করে ধরে এভাবে আস্তে আস্তে সাঁতার কাটতে থাকবেন। দেখবেন আপনি অটোমেটিকলি সামনে এগিয়ে যাচ্ছেন। একটু এরকম হবে, কিন্তু ভয় পাওয়া যাবে না। আবার এই তুমি ধরো চলে যাও, এলে তো এরকম হইতাছে। হ্যাঁ, এইভাবে আমরা সাঁতার কাটবো। তো দেখতেই পাচ্ছেন, যদি ভালো লাগে থাকে, আশা করি আপনাদের কাছে ভালো লাগে, কারণ মূলত আমার কাছেও ভালো লাগতেছে। অনেক একটু কষ্ট করতে হচ্ছে, বাকি একটু রিস্ক নিতেই হবে, কিচ্ছু করার নাই। তো এই ছিল আমাদের ভিডিও। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে গভীর আছে না মূলত এই জায়গাটা একটু, আচ্ছা এই একটু ঠাই পাইছি, দেখি ভিডিওটা ভালো হয়েছে। এই মোবাইল দেখে না ভিডিওটা ভালো হয়েছে না?
হ্যাঁ।
তো আমরা ওখান থেকে আমরা এই পর্যন্ত চলে আসছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই যে একটা কলা কলা গাছ, মূলত আপনার এরকম একটা মোটা একটা কলা গাছ নেবেন, যাতে আপনার ভারসাম্যটা তারা যাতে ধরে রাখতে পারে, ওইভাবে আপনার কেটে রাখতে হবে। তারপরে আপনার এরকম বড় খাল যদি থাকে সেই খালে আপনারা নামাবেন, মূলত নামে তারপরে আপনারা চেষ্টা করবেন। ফার্স্ট অফ অল ভয় পাওয়া যাবে না, চেষ্টা করে যেতে হবে। চেষ্টা আর সবর মিফতাহুল ফারাজি, ধৈর্য সাফল্যের চাবি, ধৈর্য ধারণ করেন, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই। চলুন শেষে একটা একটা ভিডিও দেওয়ার।
গাইস দেখুন সাঁতার প্রতিযোগিতা চলছে। গাইস দেখুন দুইজনে আসতে।
এই ওরা যে আমার বাসা অন্যদিকে লেগে দিতেছে। এই আগে আমাদের তো অবস্থা খারাপ।
আমরা আমরা জোয়ারের দিক, মূলত জোয়ারের দিক আমরা এসেছি। এখন আমরা জোয়ার ঠেলে উজান ঠেলে আমরা
এই তোমরা আমার এদিকে ঠেলো, তোমরা আমার আমি উল্টা দিকে ওদিকে যেতেছ, তোমরা এই পাশে আও, ওই পাশে আও।
আমরা আমরা যাইতে পারতেছি না। তারপর আমি কলা গাছ ঠেললে হেঁটে তাড়াতাড়ি কলা গাছ শহরে ভিডিও চলতে আছে, ফাইনাল ভিডিও।
এই কলা তো তো ডুবে যাইবো মিয়া, ভিডিও চলতেছে।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, তো এটা আমরা সোজা করে মূলত পরে সাঁতার কাটবো।
উজান ঠেলতে আছি, উজান।
হ্যাঁ, এটা আগে ঠিক করতে হবে।
আমাদের এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে গাইস।
হ্যাঁ, তো আপনারা দেখে যদি আমাদেরকে যদি সাপোর্ট না করেন তাহলে তো হবে না গাইস।
খালে হ্যাঁ গাইস, আমরা এই খালের ভিতরে নাই।
এটা সোজা করো, সোজা করো।
হ্যাঁ সোজা সোজা করে তো হবে আর পানি বেঁধে।
হ্যাঁ, এ আমি পারি।
তো আমরা এটা গাইস দেখতেই পারছেন
হ্যাঁ, জান্নাতের আবার তুলো না,
না,
তুললে তুলো, আমি আবার এডিটের মাধ্যমে চেহারা ঢেকে দেবো না।
ও ও ঠান্ডা লাগবে, ও কই ওরা আইছে ঢাকায়, ওরা ডুবাইলে ও ঠান্ডা লাগবে, এই পানি ভালো তোমারও তো ঠান্ডা লাগবে, ওর হইলে গোলাইতেছি।
তা আমিও তো ঢাকাতে এসে আমি এই আমি তো পিছে যাই। হ্যাঁ কে দুয়ারে
হয় জোয়ারে টানতে আছে গাইস, তার জন্য আসতে পারতেছেন। আমি তো জোয়ার ঠেলে আসতেছি।
এই মামা
আসুন আসুন, হাইটে আসুন, হাইটটা।
হাইটে আসবো,
হ্যাঁ এই পাগলা নাকি, কাদা লাগবে মোবাইলে।
হাইটে আসলাম, খাইতে পানি এদিকে আইতেছে, এলে তো আমার পিছের দিক নিয়ে যেতেছে।
হ্যাঁ তার জন্যই তো আমি মেলা দূরে চলে এসেছি গাইস।
হ্যাঁ, ওদিকে এলে আমি আবার এদিকে আইতে পারতাম, তাই না?
না ধর তো মোবাইলটা, ধর তো। হালা কাদা বাক্য মারছে বল।
না না না,
এই দেখেন এই বলো কি করে।
এই যে আমাদের ম্যাডাম মহারানী চলে আসছে, আমাদের ঠান্ডা লাগবে, আমাদের ভালোর জন্য সে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। তো সবাই তার জন্য একটা বড় হাততালি হোক।
এ স্যার, আমি ভিডিও ডিলিট করে দিন কিন্তু।
দে।